শোনো, আমি তোমাকে সরাসরি একটা কথা বলতে চাই। একা থাকা কখনো দুর্বলতা নয়, এটা তোমার জীবনের শ্রেষ্ঠ ক্ষমতা। যে মানুষটা একা চলতে পারে, তার পৃথিবীর আর কারোর প্রয়োজন পড়ে না। প্রশ্নটা এখন তোমার কাছে, তুমি কি সেই ক্ষমতাবান মানুষ হতে প্রস্তুত? তাহলে কান খুলে শোনো, কারণ আজ আমি তোমাকে এমন কিছু বলবো যা তোমার ভিতরের ঘুমিয়ে থাকা আগুনটাকে জ্বালিয়ে তুলবে। পৃথিবী কাউকে সহজে জায়গা দেয় না। এখানে কেউ তোমার জন্য জায়গা ছেড়ে দেবে না, কেউ তোমাকে হাত ধরে এগিয়ে দেবে না। এই জীবনের লড়াইটা তোমাকেই একা লড়তে হবে। তুমি যত তাড়াতাড়ি এই সত্যটা মেনে নেবে, তত দ্রুত তুমি শক্তিশালী হবে। তুমি কেন অপেক্ষা করছো কারোর জন্য? কেন ভাবছ কেউ এসে তোমার জীবনের পথ সহজ করে দেবে? না, কেউ তোমার জন্য কিছু করবে না। তোমার খারাপ সময়ে তোমার সবচেয়ে প্রিয় মানুষটাও হয়তো তোমার পাশে থাকবে না। রাগ করো না, এটা সত্যি, কারণ এই পৃথিবী এমনই, এখানে সবাই ব্যস্ত নিজের প্রয়োজন নিয়ে। তুমি যদি একা চলতে পারো, তাহলে মনে রেখো, তোমার জন্য তোমার সৃষ্টিকর্তাই যথেষ্ট। নিজেকে এমনভাবে তৈরি করো যেন একা চলতে শেখো। যেদিন তুমি একা চলতে পারবে, সেদিন তুমি ভিতর থেকে অনেক বেশি মজবুত হয়ে যাবে। তুমি যখন অন্য কারোর উপর নির্ভর করবে না, তখন দেখবে এই জীবনের লড়াইটা উপভোগ করতে শিখেছ। তখন পাশে মানুষ না থাকলেও তুমি একাকী বোধ করবে না, কারণ তখন তুমি জানবে তুমি নিজেই যথেষ্ট। নিজেকে শক্তিশালী বানানো শুরু করো আজ থেকেই। নিজের সময়ে নিজের পেছনে ব্যয় করো। মনে রেখো, সময় হলো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এই সময়ই তোমাকে গড়তে পারে, আবার ধ্বংসও করতে পারে। তাই সময়কে এমন কাজে ব্যবহার করো যা তোমাকে বড় করবে, যাতে পরে আফসোস করতে না হয়। আফসোসের চেয়ে ভারী কিছু নেই এই পৃথিবীতে। যখন তুমি ভাববে সুযোগ ছিল, সময় ছিল, কিন্তু আমি ব্যবহার করতে পারিনি, তখন সেই আফসোসই তোমার জীবনের সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়াবে। তুমি ভাবছ এখন সময়টা ঠিক নয়? না, বিশ্বাস করো, এখনই তোমার পারফেক্ট সময়। এই মুহূর্তটাই তোমার জীবনের সেরা সুযোগ। তুমি যদি এখন শুরু না করো, কখন করবে? স্থবিরতা হলো ব্যর্থতার প্রথম ধাপ। যে থেমে যায়, সময় তাকে ছেড়ে চলে যায়। তাই কখনো থেমো না, অন্যের অপেক্ষায় থেকো না, নিজেই নিজের পথ তৈরি করো। এই পৃথিবী এমন একটা জায়গা যেখানে সুন্দর নয়, সফল নয়, তাদের পাশে কেউ থাকে না। তাই নিজেকে সুন্দর করে তোলো, যোগ্য করে তোলো। যারা তোমাকে সত্যি সাহায্য করতে চায়, যাদের চোখে তোমার প্রতি কোনো স্বার্থ নেই, শুধু তাদের সঙ্গেই থেকো। তারা কম, কিন্তু অমূল্য।
কিন্তু তার আগে নিজেকে তাদের যোগ্য করে তোলাই তোমার প্রথম কাজ। নিজের ভেতর এমন যোগ্যতা আনো যাতে একদিন মানুষ তোমার নাম শুনে গর্ববোধ করে। তোমার আগামীকাল যেন তোমার গতকালের চেয়ে সুন্দর হয়। কারণ পৃথিবীতে অনেকেই তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে, কিন্তু কেউ তোমার কষ্টটা বুঝবে না। কিছু মানুষ তোমাকে অবহেলা করবে, অবজ্ঞার চোখে দেখবে। তাদের জবাব দিও না কথায়, তাদের জবাব দিও তোমার কাজে। তোমার নীরবতাই হোক তোমার উত্তর, তোমার সফলতাই হোক তাদের চোখে আঙুল দিয়ে দেখানোর সবচেয়ে বড় প্রতিশোধ। তোমার জন্য তুমিই শ্রেষ্ঠ, তোমার জন্য তোমার সৃষ্টিকর্তাই যথেষ্ট। কখনো নিজেকে দুর্বল ভেবো না। দুর্বলতা তোমাকে ধ্বংস করবে আর শক্তি তোমাকে গড়বে। যে নিজের কাছে নিজে হেরে যায় তার পক্ষে আর উঠে দাঁড়ানো সম্ভব নয়, কিন্তু যে নিজের চোখে নিজেকে সবচেয়ে ক্ষমতাবান ভাবে তাকে কেউ হারাতে পারে না। তুমি যদি আজ থেকে বিশ্বাস করো যে তুমি পারবে, তবে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি যদি মনে করো তুমি দুর্বল, তাহলে তুমি দুর্বলই থাকবে। কিন্তু যদি নিজের মনে বলো আমি শক্তিশালী, আমি পারব, তাহলে সৃষ্টিকর্তাও তোমাকে শক্তি দেবেন। মনে রেখো, মানুষ প্রয়োজন হলে আসে, প্রয়োজন শেষ হলে হারিয়ে যায়। এই পৃথিবীর বেশিরভাগ সম্পর্কই প্রয়োজনের ওপর দাঁড়িয়ে আছে। তাই এই প্রয়োজনের মানুষদের থেকে দূরে থাকো, কারণ এরা বিষের চেয়েও বিষাক্ত। এরা শুধু তোমার শক্তি, তোমার মনোবল শুষে নেয়। নিজেকে মূল্যবান করতে হলে একা চলতে শেখো, কারণ সফলতার পথে শেষ মুহূর্ত পর্যন্ত কেউ থাকে না। সেই শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকেই একা লড়তে হবে। আর যে একা লড়তে পারে তার পৃথিবীর কারোর প্রয়োজন হয় না। অনেকে ভাবে একাকিত্ব দুর্বলতা। না, একাকিত্ব হলো এক অন্যরকম শক্তি। এই একাকিত্বই তোমাকে মানসিক চাপ থেকে মুক্তি দেয়, তোমার চিন্তাকে পরিষ্কার করে, তোমার লক্ষ্যকে স্পষ্ট করে তোলে। এই একাকিত্বই তোমার সেরা শিক্ষক, তোমার সবচেয়ে বড় বন্ধু। তাই বলছি, পরিস্থিতি যেমনই হোক না কেন, কখনো থেমো না। তোমার ভিতরের আগুনটা জ্বালিয়ে রাখো, কারণ সেই আগুনই তোমাকে শেষ পর্যন্ত বিজয়ের পথে নিয়ে যাবে। যদি আজকের এই কথাগুলো তোমার ভেতরে সামান্যতম শক্তিও জাগিয়ে তোলে, তাহলে এখনই তিনটে কাজ করো। ভিডিওটি লাইক করো, তোমার সেই প্রিয় মানুষটির সাথে শেয়ার করো যে এখন একটু বেশি সংগ্রাম করছে, আর নিচে কমেন্টে লেখো তোমার জীবনের সবচেয়ে বড় স্ট্রাগলটা কী, অথবা সেই প্রতিজ্ঞাটা যা তুমি নিজেকে দিয়েছ খারাপ সময়ে। কারণ যখন তুমি তোমার প্রতিজ্ঞা প্রকাশ্যে বলো, তখন সেটি রাখার দায়িত্ব আরও বেড়ে যায়। আর হ্যাঁ, জীবনের এমন অনুপ্রেরণামূলক কথা শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকন বাজিয়ে দিও। মনে রেখো, তোমার জীবন তোমার হাতে, তুমি যেভাবে চাইবে সেভাবেই এটি গড়ে তুলতে পারবে। এখনই জাগো, এখনই কাজ শুরু করো। তোমার জন্য তোমার সৃষ্টিকর্তা যথেষ্ট, আর তোমার ভিতরের আগুনটাই তোমার আসল শক্তি। জাগো আর প্রমাণ করে দাও, একা চলতে পারা দুর্বলতা নয়, এটাই তোমার শ্রেষ্ঠ ক্ষমতা।